দর্শক, শহরে নগরে গ্রামে গঞ্জে যে যেখানে দাঁড়িয়ে বা বসে স্থির করেছেন চিকন আলীর যমজ বউ অ্যালবামটি দেখবেন, তাদের জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। বাংলাদেশ চলচ্চিত্রের বর্তমান সময়ের জনপ্রিয় কৌতুক অভিনেতা চিকন আলীর কৌতুক ও প্যারোডি গানের অ্যালবাম যমজ বউ। সব কিছু প্রমাণ না করে দেখালেও চলে, কিন্তু চিকন আলী সব কিছু প্রমাণ করে দেখাতেই বেশি পছন্দ করেন। তাহলে আপনারাও দেখুন।
বেয়াদব, ইডিয়েট!
ইয়ে আপা আসলে ভুল হয়ে গেছে, আপনি ওদিক থেকে আসে, আমি এদিক থেকে আসছিলাম।
তুমি যে আমার সাথে ধাক্কা খাইলা, এটা কেন খাইলা?
হ্যাঁ আপা, আমি কি ইচ্ছে করে আপনাকে ধাক্কা দিছি নাকি?
দেখে চলতে পারো না?
আপা তেমন কোনো ক্ষতি হয় নাই, ধাক্কা খাওয়ার পর আপনি একটু আরাম পাইছেন, আমি একটু ব্যথা পাইছি।
তাই না?
তা কি?
ব্যথা পাইছো আর আমি আরাম পাইছি।
হ্যাঁ তা
বেয়াদব তুমি একটা ইডিয়েট, একদম জুতা দিয়ে পিটিয়ে লম্বা করে দিব।
এই আপা জুতা দিয়ে পিঠায় লম্বা করবেন মানে আমি কি লম্বায় কম আছি নাকি? এই দেন আপনার চেয়ে অনেক লম্বা, সাড়ে বারো ফিট।
আরে ভাই, এখানে কি হয়েছে আমাকে কন।
ওরে মান্না ভাই, আপনি জানেন না মান্না ভাই, ওই আপা ওই দিক থেকে আসছিল, আমি এদিক থেকে যাচ্ছিলাম।
হ্যাঁ না,
সিনেমায় দেন না নায়ক নায়িকার ধাক্কা, উনি নায়ক না আমি নায়িকা না, উনি নায়িকা না আমি নায়ক না। এইখানে এই জায়গাটা আসার পর এই আপার সাথে এই যে এইভাবে ধাক্কা লাগে।
আপনি আবার আমাকে ধাক্কা দিলেন?
ওই ভাই জানতে চাইলে এই দুটো ধাক্কা দিলাম।
ওই ভাই জিজ্ঞেস করলো আর আপনি ধাক্কা দিবেন?
আরে ভাই, আপনার আখ্যা দিতে থাকেন, আমি চলে গেলাম।
কি যান?
খুব কষ্ট হইতাছে, খুব কষ্ট হইতাছে, কত কষ্ট কষ্ট কষ্ট।
কষ্ট।
আপনি আস্ত একটা বেয়াদব।
আপনি একটা ননসেন্স,
আমি আপনাকে পুলিশে দেব।
আমি আপনার নামে দিব।
এই এই ঘটনাটা কি আপনাদের? কি কি ঘটনাটা কি? এই ভাই কি হয়েছে?
কে কে আর করেন না।
এই আপা কি হয়েছে আপনার?
উনি উনি আমাকে ধাক্কা দিয়েছে।
কি আপনার মেয়ে আমার গায়ে ধাক্কা দিয়েছেন?
আমি এই ধাক্কা মেয়ে মানুষের দেখছেন, আমি পুরুষ মানুষ, আমি ধাক্কা খেয়েছি, এটা দেখলেন না মিয়া? ঘটনা তাকে শুনবেন মিয়া।
হ্যাঁ বলেন, ঘটনাটা খুলে বলেন আমাকে।
ঘটনাটা হইলো, আপা ওদিক থেকে আসছিল, আমি এদিক থেকে যাচ্ছিলাম।
আচ্ছা
এই জায়গাটায় আইসা দুইজনের মাঝে এই যে এইভাবে ধাক্কা।
আপনার ধাক্কা,
আপনি আবার আমাকে ধাক্কা দিলেন কেন?
এ আমি ওই ভাই দেখতে চাইলে এর লেগে তো বললাম,
উনি দেখতে চাইবেন আপনি ধাক্কা দিবেন বারবার।
তা দেবো না। একটা প্র্যাকটিক্যাল কোনো কিছু না বুঝাইলে ওই ভাই বুঝতে পারবে নাকি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
প্র্যাকটিক্যালি বুঝাইতে হলে আপনার বাসায় গিয়ে বুঝান, এখানে নয়, আমার আমার সাথে নয়, সাত সকালে কার মুখ দেখে যে বের হয়েছিলাম।
আচ্ছা হ্যাঁ বলেন।
আপনার মায়ের মুখ নাই আমার মুখ।
ইডিয়েট কোথাকার।
আপনি ননসেন্স এখানকার।
আচ্ছা ভাই, এটা আপনারা মীমাংসা করেন, নাহলে আপনার সমস্যা হবে, হ্যাঁ সমস্যা বড় ধরনের। আমি আমি গেলাম ভাই, আপনারা বোঝেন।
হ্যাঁ সমস্যা হলে আমি কি করব? আচ্ছা ঠিক আছে। হুম, উনি মেয়ে মানুষ হয়েছে বললো, উনি কি আকাশ থেকে আইছে? আমরা কি বাতাস থেকে আইছি? হ্যাঁ, এ আপনি কথা কইেন না, আপনি আমার ছেলে।
তুমি চুপ করো, কথা বলবো না।
আমার কতগুলা ভাই ব্রাদার এই যে চোদ্দ গোষ্ঠীর মধ্যে তিরিশ জন আর্মি বিডিআর, জানেন আপনি? আপনার মতো মায়া মানুষের ইচ্ছা করলে আমি ফাঁসাইতে পারি।
কি তুমি আমারে ফাঁসাই দিবা?
কি আবার যেটা কইছি এটাই।
আমি তোমার এক্ষুনি পুলিশে দেব, পুলিশে দেব এক্ষুনি।
এ আপা হনেন, এ কলার ছাড়েন, আমি আর মান সম্মান সম্মান বাকি কলার না ধরে যে প্যান্টটা ধরেন।
ননসেন্স!
আপনি কি? হ্যাঁ,
আমি আপনাকে পুলিশে দেব।
এ আমি আপনাকে পুলিশে দিতে পারি না আপা, আমার মান
ইডিয়েট কোথাকার।
এই ভাই, এই কি হয়েছে ভাই?
সম্মান বাকি।
কি হয়েছে ভাই? আপনি একটা মেয়ে একটা পুরুষের কলার ধরেছেন?
ও ভাই চিন্তা করে দেখেন তো আপনি, উনি মায়া মানুষ আমার কলার ধরেছে, ওনার কলার ধরে ধরি।
হ্যাঁ আচ্ছা ভাই, কি সমস্যাটা বলেন তো দেখি, কি করেছে?
আপনি জানেন, আপনি জানেন উনি কি করেছে?
ওই
উনি আমার সাথে ধাক্কা খেয়েছে।
ধাক্কা খেয়েছে?
হ্যাঁ রাস্তাঘাটে ধাক্কা খাইতেই পারে।
আরে
ভাই আপনি বুঝেন না ঘটনাটা, আমি আপনার একটু খুললে কই, বুঝেন।
আচ্ছা বলেন দেখি। হ্যাঁ
আপা ওদিক থেকে আসছিল, আমি এদিকে যাচ্ছিলাম, এই জায়গাটায় আইসা এই আমার সাথে এরকম করে
আচ্ছা
আপনি আবার আমাকে ধাক্কা দিলেন কেন? আপনার কাছে কি আমি কন্টাক্ট নিয়েছি যে যে কয়জন আসবে আপনাকে জিজ্ঞেস করবে আর আপনি সুন্দর করে বলে দেবেন এমন করে ধাক্কা খেয়েছি?
ভাই, আপনাকে মীমাংসা আপনারা করেন ভাই, আমি এর মধ্যে নাই।
এই দেখছেন, কেউ আপনার সাপোর্টে নাই, কারণ জানে মানুষ যে আমি কোনো অপরাধ করি নাই।
আপনি ভালো মানুষ না, বেয়াদব একটা।
এ আমি খারাপ মানুষ কেন কইছি আপনারে? কিসের বেয়াদব আপনি?
বেয়াদব না হলে আপনি বারবার আমার সাথে ধাক্কা খান।
এ আপা আপনি কিন্তু লাইন ছাড়া বে লাইনে কথা কইতেছেন। আমি ইচ্ছা করলে কি করতে পারি জানেন?
কি করবেন, কি করবেন, কি করবেন আপনি?
আপনার প্রধানমন্ত্রী বানাইতে পারি। হ্যাঁ খুশি হয়েছে, আমিও খুশি হয়েছি।
এই, কি আপনি আমাকে কি বললেন?
কি কইছি?
প্রধানমন্ত্রী বানাবেন আমাকে? বেয়াদব কোথাকার।
এই আপনি তো কইলেন প্রধানমন্ত্রী হওয়ার সময় আপনি খুব খুশি হইলেন। এই আমার ঠেলা দিলেন, ধাক্কা দিলেন।
ওই মানুষের অভাব।
এই
অনেকক্ষণ ধরে দেখতেছি আপনারা দুজন খালি ঝগড়া করতেছেন, ঘটনাটাকে আমাকে একটু বলেন।
আরে ঘটনা হলো রে ভাই, আপা ওদিক থেকে আসছিল, আমি এদিক থেকে যাচ্ছিলাম। এই জায়গাটায়, এই যে এই জায়গা ওই জায়গাটার মাঝে এইখানে আইসা এই আপার সাথে আমার এইভাবে এই ধাক্কা লাগছে।
আপনাকে ধাক্কা খায়।